হ্যালো ফ্রেন্ডস, আমি সুব্রত, আপনাদের স্বাগতম Wonder Vlog Diary-তে। তো আজকে ভিডিও হচ্ছে আমাদের রথযাত্রা। তো পাড়ায় আমাদের ইস্কন মন্দিরে রথযাত্রা উৎসব আছে, চলুন আপনাদের ওখানে নিয়ে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়ছি রেডি হয়ে, তো চলুন ওখানে গিয়েই দেখা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আপনাদের স্বাগতম জানাই Wonder Vlog Diary-তে এক নতুন পর্বে। আজ আমরা আপনাদের নিয়ে যেতে চলেছি বিশ্বের বৃহত্তম ধার্মিক উৎসবে জগন্নাথের রথযাত্রা ঘুরে দেখাতে। চলুন অনুভব করি ভক্তের এই বিশাল সমুদ্রে। চলুন জেনে নিই রথযাত্রার ইতিহাস। প্রতি বছরে আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে শুরু হয় এই মহা রথযাত্রা। ভগবান জগন্নাথ তার ভ্রাতা বলরাম এবং বোন সুভদ্রা মন্দির থেকে বেরিয়ে ভক্তদের দর্শন দেন। এই নয় দিন ব্যাপী উৎসবে মানুষ ভিড় করেন মন্দিরে। প্রতিটি রথ বিশাল কাঠের তৈরি। জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, আর বলরামের রথের নাম তালধ্বজ, আর সুভদ্রার রথের নাম দর্পদলন। এই রথ প্রাচীন নিয়ম মেনে তৈরি করা হয়। এই রথ টানার সৌভাগ্য লাভ করতে হাজার হাজার মানুষ ভিড় করেন। বিশ্বাস করা হয় রথযাত্রায় অংশগ্রহণ করলে সকল পাপ দূর হয়। এই দিন ভগবান নিজেই ভক্তদের কাছে আসেন। বন্ধুরা, যদি সুযোগ পান একবার হলেও ভগবান জগন্নাথ দেবের দর্শন করুন। এটা শুধু চোখে দেখার নয়, মন ও আত্মার অনুভব করার বিষয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে রথ বেরিয়ে পড়েছে। সন্ধ্যা হয়ে গেছে বেড়াতে বেড়াতেই, তো প্রচুর পরিমাণে ক্রাউড আছে। তো আওয়াজ শোনা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, তাহলেও আমি আপনাদের কিছু বলছি। তো প্রচুর পরিমাণে লোক আছে এদিকে। তো রথের সামনে এখন আমরা যেতে পারিনি, তো আপনাদের দেখাবো, আপনারা থাকুন ভিডিওটায়।
প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে ভিড়।
তো ফ্রেন্ডস, এই আমরা চলে এসেছি রথের কাছাকাছি। তো চলুন আপনাদের আমরা রথের কাছাকাছি নিয়ে যাই। তো আস্তে আস্তে আমরা চলে যাই। ভিড় প্রচুর পরিমাণে, সুযোগ পাচ্ছি না রথের দড়িতে হাত দেওয়ার, তাহলেও যাচ্ছি। এটি হচ্ছে বলরামজির রথ।
তো চলুন বলরামজির দর্শন করে নিন আপনারা, আর কমেন্টে লিখে যাবেন জয় বলরাম। তো এই হচ্ছে বলরামজির রথ, কেমন হয়েছে, বলরামজিকে কেমন দেখতে লাগছে সবাই কমেন্টে জানাবেন অবশ্যই, ভুলবেন না। তো চলুন সামনের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। প্রচুর পরিমাণে ক্রাউড আছে এদিকে, তো আস্তে আস্তে এগিয়ে যাই। এইবার এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসছে আমাদের সুভদ্রাজির রথ। তো সুভদ্রাজির রথের সামনে প্রচুর পরিমাণে ভিড়। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, আপনারা সুভদ্রাজির দর্শন করুন। তো দেখুন এই হচ্ছে সুভদ্রাজির রথ, আর সামনেই আসছে আমাদের জগন্নাথজির রথ। সবাই কিন্তু কমেন্টে লিখবেন জয় জগন্নাথ, ভুলবেন না। তো চলুন আস্তে আস্তে আমরা এদিকে যাই। এদিকে সবাই সাধু সন্তরা নাচ করছে। তো এইদিকে প্রচুর পরিমাণে ক্রাউড আছে। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, এগিয়ে যেয়ে আপনাদের দেখাচ্ছি জগন্নাথ দেবের রথ। ওই যে দেখতে পাচ্ছেন দূরেই আসছে, তো ওইখানেই প্রচুর পরিমাণে ভিড়। তো চলুন দেখি আমরা যদি একটু দড়িটা টানতে পারি। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি দড়ি টানার, রথের দড়ি। এই ফার্স্ট এই সৌভাগ্য হলো রথের দড়ি টানার। এই রথের দড়িতে হাত দিলাম। তো দেখুন সবাই আনন্দে উৎসাহে হরে কৃষ্ণ নামে মগ্ন। আপনারাও দর্শন করুন, দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন আমরা দর্শন করে আসি জগন্নাথ দেবের। এই হচ্ছে জগন্নাথজির রথ। দেখুন জগন্নাথ দেবের রথ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কমেন্টে জয় জগন্নাথ লিখতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন আর জগন্নাথ দেবের নাম নিতে থাকুন। তো চলুন ভিডিওটা দেখুন। প্রচুর পরিমাণে ক্রাউড এদিক দিয়ে, এটা হচ্ছে মোড়টা ঘুরছে, সেই কারণে ওই পাশে একটা রথ আপনি দেখতে পাচ্ছেন সুভদ্রাজির রথ যাচ্ছে। কারণ এই বড় রোড, এই রোডটা উঠতে একটু ঘোরাতে সময় লাগে, তাই ঘুরে রথটি যায় এখান থেকে। তো এই হচ্ছে রথ ঘুরে রথটি যাচ্ছে। তো প্রচুর পরিমাণে ক্রাউড আছে এখন। তো আমরাও যাচ্ছি, দেখি একটু সাথে সাথে যাই দেখি, কারণ পুরোটা আমরা যাব না, তাহলেও যাই যেটুকুনি যেতে ইচ্ছা করে দেখি যাই। এই হচ্ছে আপনার সুভদ্রাজির রথ চলে যাচ্ছে। প্রচুর পরিমাণে রথ যাচ্ছে। এই হচ্ছে জগন্নাথজির রথ, সবাই এখানে আনন্দ করছে। প্রচুর পরিমাণে লোক রথ টানছে। এই এই জগন্নাথজি আবার দর্শন আমাদের দিয়েছে। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন কমেন্টে লিখবেন যে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভগবান জগন্নাথ আপনাদের জীবনে শান্তি ও মঙ্গলময় বয়ে আনুক। জয় জগন্নাথ।